হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর ভেক্টর অধ্যায়টি নিয়ে আলোচনা করব। ভেক্টরের আজকে আমরা উপাংশ নির্ণয় দেখব। তাহলে দেখো, এখানে আমি দুটি ভেক্টর লিখে নিয়েছি, একটা হচ্ছে এ ভেক্টর আর একটা হচ্ছে বি ভেক্টর লিখে নিয়েছি। এ বরাবর বি এর উপাংশ বের করব এবং বি বরাবর এ এর উপাংশ বের করব। তাহলে প্রথমে আসো, আমি যদি এ বরাবর বি এর উপাংশ বের করি, এ বরাবর বি এর উপাংশ, এ বরাবর বি এর উপাংশের সূত্রটা একটু মনে রাখো। প্রথমে যে দুটি ভেক্টরের মধ্যে বলবে সেই দুটি ডট গুণন বসাবা, A dot B divided by যে ভেক্টর বরাবর বলবে সেই ভেক্টরের মান এবং সেই ভেক্টরের একক ভেক্টর, তাহলে এ ডিভাইডেড বাই এ ভেক্টরের মান। আমি আবারও বলছি, যে দুটি ভেক্টরের মধ্যে বলবে তার সেই দুটি ভেক্টরের ডট গুণন ডিভাইডেড বাই সেই ভেক্টরের মান ইন্টু সেই ভেক্টরের একক ভেক্টর। তাহলে আসো আমি উপরে এ ডট বি বসাবো। তাহলে এ এর মান হচ্ছে 5i plus 4j minus k এবং বি ভেক্টর হচ্ছে 2i minus j plus 2k divided by A ভেক্টরের মান, তাহলে root 5 square plus 4 square plus minus 1 square into তার একক ভেক্টরটা লিখবো। তাহলে উপরে আমি এ ভেক্টরটা লিখে দিব 5i plus 4j minus k এবং নিচে সেই ভেক্টরের মান, তাহলে 5 square plus 4 square plus minus 1 square। তাহলে আসলে এখানে আমি ডট গুণনটা করে ফেলি, 5 দুগুণ 10 প্লাস মাইনাসে মাইনাস 4 প্লাস মাইনাসে মাইনাস 2 এবং নিচে হচ্ছে root 25 plus 16 plus 1 into উপরে আমি ভেক্টরটা লিখব 5i plus 4j minus k এবং নিচে সেই ভেক্টরের মান root 5 25 plus 16 plus 1। তাহলে আসো উপরে যদি আমি যোগ বিয়োগ করি তাহলে পাবো 4 আর নিচে হচ্ছে রুট 42 ইন্টু এখানে হচ্ছে 5i plus 4j minus k এবং নিচে এটাকে করলে রুট 42। তাহলে আমি এখানে 4 রেখে দিলাম, নিচে দেখো দুইটা রুট 42 গুণ এবং দুইটা রুট 42 গুণ করলে আমি শুধু একটা 42 পাবো, ইন্টু এটাকে পাশে রেখে দিব 5i plus 4j minus k। এরপর এখানে যদি আমি কাটাকাটি করি তাহলে পাবো উপরে 2 এবং নিচে 21 into 5i plus 4j minus k। এই হচ্ছে আমার ভেক্টরের উপাংশ বের করার নিয়ম। এরপর আসো আমি বি বরাবর যদি এ এর উপাংশ বের করি, দেখো বি বরাবর এ এর উপাংশ, তাহলে যে দুটি ভেক্টরের মধ্যে বলছে সেই দুটির আমরা স্কেলার গুণ করব এ ডট বি, এবং যে ভেক্টর বরাবর বসছে বলছে নিচে সেই ভেক্টরের মান ইন্টু সেই ভেক্টরের একক ভেক্টর। তাহলে আমি এ ডট বি করি 5i plus 4j minus k into 2i minus j plus 2k divided by B ভেক্টরের মান, তাহলে root 2 whole square plus minus 1 whole square plus 2 whole square into সেই ভেক্টর একক ভেক্টর, তাহলে উপরে আমি বি ভেক্টরটা লিখব 2i minus j plus 2k divided by 2 whole square plus minus 1 whole square plus 2 whole square. আশা করি বুঝতে পেরেছ। তাহলে আসো আমি উপরে গুণটা করে দিই, 5 দুগুণ 10 মাইনাস 4 মাইনাস 2 এবং নিচে 2 দুগুণ 4 প্লাস 1 প্লাস 4 ইন্টু উপরে 2i minus j plus 2k এবং নিচে হচ্ছে root 4 plus 1 plus 4। তাহলে উপরে যদি আমি যোগ বিয়োগ করি তাহলে পাবো 4 এবং নিচে 9 into 2i minus j plus 2k divided by root 9। তাহলে আমি 4 রাখলাম এবং দুইটা রুট 9 গুণ করলে একটা 9 পাবো into 2i minus j plus 2k। তাহলে এখানে কাটাকাটি যাবে না, তাই এটাই থাকবে আমার আনসার। তাহলে আমি উপাংশের সূত্রটা আবারও বলি, যে দুইটি ভেক্টরের মধ্যে বলবে সেই দুইটি ডট গুণন বসাবা ডিভাইডেড বাই যে ভেক্টরের দিক বরাবর বলবে সেই ভেক্টরের মান ইন্টু সেই ভেক্টরের একক ভেক্টর। আশা করি তোমরা উপাংশ পারবা। উপাংশ বা অংশক অনেক সময় বলা হয় যে উপাংশ বা অংশক নির্ণয় করো, উপাংশ যে কথা অংশকও কিন্তু সে কথা, একইভাবে দুইটা তোমরা নির্ণয় করতে পারবা। সবাইকে ধন্যবাদ।